হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো যে আপনারা ধরো WhatsApp কারোর কাছে ছবি বা হয়তো ফটো বা ভিডিও কোনো কিছু জিনিস পাঠাবেন, ঠিক আছে? তো আপনি যদি পাঠান তাহলে তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারবে। তো আজ আমি আপনাদের এমন একটা ট্রিক্স দেখাবো যে সেই ট্রিক্সটা যদি আপনারা অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করে যদি কোনো কিছু কারোর কাছে পাঠান তাহলে তারা কিন্তু স্ক্রিনশট নিতে পারবে না, ঠিক আছে? বা আপনি যদি চান তাহলে একবারে তারা দেখতে পারবেন, একবারের বেশি তারা দেখতে পারবে না। তো এই ট্রিক্সটা বন্ধুরা জানার জন্য বন্ধুরা এই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করতে ভুলবেন না। তো চলুন আমি WhatsApp থেকে দেখিয়ে দিই। তো জাস্ট সবার প্রথমে আপনারা WhatsApp অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর বন্ধু দেখতে পাচ্ছেন, ধরো আমি আমার একটা বন্ধু এখানে বরুণ, তো জাস্ট এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখানে আমি এমন একটা ছবি পাঠাবো, সেই ছবিটা ও স্ক্রিনশট নিতে পারবে না এবং ও একবারের বেশি ওটা দেখতে পারবে না, ঠিক আছে? তো তার জন্য কী করবেন, তো তার জন্য বন্ধুরা আপনারা প্লাস বাটনে ক্লিক করে দেবেন। তো প্লাস বাটনে ক্লিক করার পরে জাস্ট এখান থেকে আপনারা ফটো অপশানে ক্লিক করে দেবেন। তো এখান থেকে আমি ফটোটা সিলেক্ট করে নিচ্ছি। তো আমি একটা আমার ফটো সিলেক্ট করে নিলাম। নেবার পরে বন্ধুরা আমি এখান থেকে আপনারা কীভাবে পাঠাবেন তো আমি আপনাদের বলছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওয়ান, তো জাস্ট এখানে ওই ওয়ান অপশানে ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো ওয়ান অপশানে ক্লিক করে দিলেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এই ওয়ান অপশানে ক্লিক করে দিলে কিন্তু এরকম দেখাবে, ঠিক আছে? এখানে এই ওয়ান উঠে যাবে, ঠিক আছে? তো জাস্ট এবার আপনারা কী করবেন, এখানে পাঠিয়ে দেবেন, ঠিক আছে? তো এই যখন আপনি পাঠিয়ে দিলেন, দেখাচ্ছি বন্ধুরা আমি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চলে গেছে। তো বন্ধু এবার কী করবো, এই যার ফোনে এটা গেছে সে কিন্তু এটা একবারই ওপেন করতে পারবে। তো একবারই ওপেন করে একবারই দেখতে পারবে। আর দেখার সময় কিন্তু কোনো স্ক্রিনশট নিতে পারবে না, কোনো ডাউনলোড করতে পারবে না, কোনো গ্যালারিতে সেভ হবে না, মানে কিছুই হবে না, ঠিক আছে? যার কারণে কিন্তু তো আপনার এই প্রাইভেসিটা সেফটি হয়ে থাকবে, ঠিক আছে? তো আপনি কোনো পার্সোনাল বা কোনো কিছু ছবি আপনি পাঠাতে চান কিন্তু পাঠাতে পারছেন না, যদি সে স্ক্রিনশট নিয়ে নেয় বা হঠাৎ করে যদি সে ও মানে শেয়ার করে দেয় কারো কাছে, তো এই ভয়টা করছে, তো এই ভয় আর আপনাদের করবে না যদি আপনারা এরকমভাবে পাঠান কারোর কাছে, ঠিক আছে? তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে পাঠাতে হয়, ঠিক আছে? তো এখান থেকে আপনি একবার ছাড়া দেখা যাবে না, ঠিক আছে? তো আশা করি বন্ধুদের আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.